IPL আবার হারে ফিরল KKR. সোমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে আট উইকেটে হারল তারা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে মুম্বাইয়ের বিরুদ্ধে কোনো বিভাগেই ভালো খেলতে পারেনি KKR প্লেয়ারেরা। শুরু থেকে শেষ পর্যন্ত খারাপ খেলেছে তারা। তো তাই আমি এই ভিডিওতে KKR এর হারের পিছনে পাঁচ বড় কারণ নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি এটাও জানবো ম্যাচ হারের পর ক্যাপ্টেন Ajinkya Rahane কি বললেন। তো ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ক্রিকেট ও IPL সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। মুম্বাইয়ের বিরুদ্ধে হতাশাজনক পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্স। সমস্ত বিভাগেই ফেল তারা। মুম্বাইয়ের সামনে মাত্র একশো ষোলো রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। জবাবে বারো দশমিক পাঁচ ওভারে মাত্র দু উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। তো এই হারের প্রধান কারণ বললে পাওয়ার প্লেতে চার উইকেট পতন। বেঙ্গালুরুর ম্যাচ বুঝিয়ে দিয়েছিল যে এই KKR এর দলে মিডল অর্ডারের ব্যাটসম্যানদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। আরও একবার সেই বিভাগে ব্যর্থ KKR. গোটা ব্যাটিং অর্ডারই ব্যর্থ হয়েছে এই দিন। অন্যান্য দল যেখানে পাওয়ার প্লেতে বেশি বেশি রান করার চেষ্টা করে, সেখানে KKR এদিন একের পর এক উইকেট হারিয়েছে। রিঙ্কু সিং শেষ কবে যে পাওয়ার প্লেতে ব্যাট করতে নেমেছেন নিজেই ভুলে গেছেন। কুইন্টন ডিকক, সুনীল নারিনেরা যেদিন রান পাবেন না সেদিন মিডিল অর্ডারকে টানতে হবে, এই কাজ কেউই করতে পারলেন না। এরপর দ্বিতীয় বড় কারণ কোনো পরিকল্পনা না নিয়ে খেলতে নামা। টসের সময় KKR এর অধিনায়ক Ajinkya Rahane বলেছিলেন তিনি ওয়াংখেড়ের এই পিচ বুঝতে পারছেন না। মুম্বাইয়ের ক্রিকেটার রাহানের জন্ম, কর্ম সবই এই শহরে। ওয়াংখেড়েতে খেলেই বড় হয়ে উঠেছেন, আর তিনি যদি ওয়াংখেড়ের পিচ বুঝতে না পারেন তাহলে বাকি দলের অবস্থা কেমন হতে পারে সেটা সহজেই বোধগম্য। গোটা দলকে দেখেই মনে হলো কোনো পরিকল্পনা ছাড়াই নেমেছে, কার কি দায়িত্ব সেটা বুঝতেই পারলেন না। এরপর তৃতীয় বড় কারণ একজন পেসার কম পাওয়া। তাসের ঘরের মতো ব্যাটিং বিভাগ ভেঙে পড়ায় বাধ্য হয়ে মনীষ পান্ডেকে নামিয়েছিল KKR. তিনি যে আহামরি খেলেছেন এমনটা নয়, তবে মনীষ পান্ডেকে নামাতে গিয়ে বৈভব আরোরাকে খেলাতেই পারল না KKR. ওয়াংখেড়ের পিচ পেসারদের সাহায্য করছিল, সেখানেই দলের প্রধান পেসারকে না পাওয়া বেশ সমস্যায় ফেলল KKR কে। এরপর চতুর্থ বড় কারণ খারাপ খারাপ শট নির্বাচন। পরপর উইকেট পড়া থেকেও শিক্ষা নেয়নি KKR ব্যাটসম্যানরা, একের পর এক খারাপ শট খেলে গেলেন তারা। তেইশ কোটির প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার আবার হতাশ করলেন খারাপ শট খেলে। দলের বিপদের সময় তিনি আপার কাট জাতীয় শট কেন খেলতে গেলেন তিনিই জানেন। চাপের মুখে উইকেট ছেড়ে আন্দের আসলে তাড়াতাড়ি শট খেলতে যাওয়াকেও পিছিয়ে রাখা যাবে না। মনীষ পান্ডে তো সোজা বল খেলতে গিয়েও ফসকে বোল্ড হলেন। আর বন্ধুরা, পঞ্চম বড় কারণ মুম্বাইকে দেখলেই KKR এর কেঁপে যাওয়ার পুরনো রোগ। গত কয়েকটি মরশুমে মুম্বাইয়ের ওপর বেশ দাপট দেখিয়েছে কলকাতা, আবার ফিরে এসেছে কেঁপে যাওয়ার সেই পুরনো রোগ। কেন প্রতি মরশুমেই KKR এর কাছে মুম্বাই ত্রাস হয়ে ওঠে তা এখনো অজানা।
প্রথম দুটি ম্যাচে হারা মুম্বাইকে হারের হ্যাট্রিক উপহার দেওয়ার এর থেকে বড় সুযোগ ছিল না KKR এর কাছে, সেটাও তারা পারল না। তো যাই হোক, ম্যাচ হারের পর Ajinkya Rahane বলেছেন, আজ আমাদের ব্যাটিং বিভাগ পুরোপুরি ব্যর্থ, কিন্তু উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। একথা টসের সময় বলেছিলাম, একশো আশি একশো নব্বই রান করতে পারলে লড়াই দেওয়া যেত। উইকেটে ভালো বাউন্স ছিল, সেটা কাজে লাগাতে পারেনি আমাদের ব্যাটসম্যানেরা। তবে এই হার থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে চাইবো। তার সংযোজন, আমাদের বোলারেরা চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তবে লড়াই করার জন্য যে রান থাকা দরকার তা ছিল না। পাওয়ার প্লেতেই চার উইকেট খুইয়ে বসি, এরপর ঘুরে দাঁড়াতে পারেনি। একজনকে অন্তত ইনিংস ধরে রাখার কাজটা করতে হতো, শেষ পর্যন্ত উইকেটে থাকতে হতো তাকে, যদিও এই দায়িত্ব কেউই নিতে পারল না। তো বন্ধুরা, এই দিন হারের পর নাইটদের পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন ঘটল। তিন ম্যাচের মাত্র একটি জিতে একেবারে শেষে আছে তারা। অধিনায়ক হিসাবে Ajinkya Rahane ব্যর্থ করেছেন মাত্র এগারো রান। তো যাই হোক, আপনাদের কি মনে হয় KKR এর হারের পিছনে মেইন কি কারণ দায়ী, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে করবেন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.